মহান রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে নবীকে সম্বোধন করে বলছেন, ওগো আমার হাবিব, কুল, আপনি বিশ্ববাসীকে বলুন, হাল ইয়াস্তাবিল্লাযিনা ইয়ালামুনা ওয়াল্লাযিনা লা ইয়ালামুন। একজন শিক্ষিত, একজন মূর্খ, একজন আলিম, একজন জাহিল, কোশ্চিন কালেও কি সমশ্রেণীর হতে পারে? হতে পারে কি? আলো ও আধার যেমন এক নয়, জীবন ও মৃত্যু যেমন সমপর্যায়ে নয়, অম্ল ও মধু যেমন সমগোত্রের নয়, ঠিক তেমনি একজন আলিম একজন জাহিল কোশ্চিন কালেও সমশ্রেণীর হতে পারে না। আমি আপনাদের সম্মুখে পবিত্র কোরআনুল কারীম থেকে আয়াত তেলাওয়াত করেছি। সেই কোরআন, যে কোরআন সম্পর্কে আল্লাহ নিজেই বলছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফি, এই কিতাবের মধ্যে কোনো সন্দেহ তো দূরের কথা, সন্দেহের অবকাশও নেই। এই কিতাব সম্পর্কে, কোরআন সম্পর্কে ডক্টর মরিস বুকাইল, আপনারা এই বিজ্ঞানীর নাম শুনে থাকবেন, ফ্রান্সের ঔষধ বিজ্ঞানী ডক্টর মরিস বুকাইল, যিনি ফেরাউনের লাশকে নিয়ে রিসার্চ করে মুসলমান হয়ে গিয়েছিলেন, বলুন সুবহানাল্লাহ। তিনি কোরআন সম্পর্কে বলেছেন, for Islam religion and science have always been considered twin sisters. ইসলামে ধর্ম এবং বিজ্ঞানকে সর্বদা যমজ বোন হিসেবে গণ্য করা হয়। তিনি অন্য জায়গায় বলেছেন, the Quran may well be regarded as an academy of science for the scientist. অর্থাৎ কোরআনকে সুসংগতভাবে বিজ্ঞানীদের জন্য একটা সংস্থা বলা যায়। শুধু তাই নয়, ফ্রান্সের ঔষধ বিজ্ঞানী ডক্টর মরিস বুকাইল তিনি আরো বলেছেন, the Quran does not contain a single scientific statement that is unacceptable. অর্থাৎ কোরআনে একটাও বিবৃতি এমন নেই যা অবৈজ্ঞানিক। বলুন সুবহানাল্লাহ। ভাই বাবাজিরা, আমি যে কথা আপনাদেরকে বলছিলাম, প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোনার জবানে বলেছেন, ইলম শিক্ষা করা, দ্বীনি জ্ঞান অর্জন করা প্রত্যেক মুসলিম নর ও নারীর জন্য ফরজ। এই ফরজটা ফরজে আইন। কতটুকু? যতটুকু জ্ঞান অর্জন করলে পরে আপনি দিন পালন করতে পারবেন, ততটুকু জ্ঞান প্রত্যেকের জন্য অর্জন করা এটা ফরজে আইন। নামাজ যেমন ফরজে আইন, প্রত্যেকের জন্য অতটুকু ইলম অর্জন করাও ফরজে আইন। আলহামদুলিল্লাহ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোনার জবানে বলেছেন, একজন আলিম, একজন খোদাভীরু আলিম 1000 আবিদ অপেক্ষা উত্তম। জোরে বলুন সুবহানাল্লাহ। যে আবিদ দিন রাত উপাসনা করে, যে আবিদ তপস্যা করে, যে আবিদ একাকী নির্জনে নিভৃতে আল্লাহর ইবাদত করতে থাকে, ওই রকম আবিদের তুলনায় একজন খোদাভীরু আলিম আল্লাহর কাছে বেশি দামি এবং অধিক উত্তম। আমি আপনাদেরকে বলতে চাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোনার জবানে কখনো এই ওলামা সম্প্রদায়কে, আলেমা সম্প্রদায়কে কখনো আকাশের নক্ষত্র রাজির সঙ্গে তুলনা করেছেন? কখনো বলেছেন আলেমের নিদ্রা আবেদের উপাসনার চাইতে উত্তম? জোরে বলুন সুবহানাল্লাহ। আবেদ উপাসনা করবে, আলেম ঘুমিয়ে সওয়াব অর্জন করবে। আলেমের কত মর্যাদা! আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেন, ইয়ারফাইল্লাহুল্লাযিনা আমানু আল্লাযিনা উতুল ইলমা দারাজাত। আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেন, যারা ঈমান অর্জন করে, যারা ঈমান নিয়ে এসেছে, তাদেরকে আল্লাহ তাদের মর্যাদাকে বৃদ্ধি করে দিয়েছেন। আল্লাযিনা উতুল ইলমা দারাজাত, আর যারা ইলম অর্জন করেছে তাদের মর্যাদা আরো বাড়িয়ে দিয়েছেন। তাহলে ঈমান যারা নিয়ে এসেছেন তাদেরও মর্যাদা বাড়িয়েছেন, আবার ঈমানদারদের মধ্যে যারা ইলম অর্জন করেছেন, এডুকেশন অর্জন করেছেন, শিক্ষা অর্জন করেছেন, তাদের মর্যাদাকে আরো বাড়িয়ে দেওয়া হয়েছে। কেমন? আমি আপনাদেরকে একটা এক্সাম্পল দিই। আমরা যারা রাজনীতি করি আমরা জানি যে দেশে রাষ্ট্র ক্ষমতায় দুটো দল থাকে, একটা পাওয়ার পার্টি আর সব দল মিলে বিরোধী দল, ঠিক কিনা? আমাদের পশ্চিমবাংলায় ক্ষমতায় আছে টিএমসি, আর বাদ বাকি যত দল আছে সব বিরোধী। এখন সমস্ত সুযোগ সুবিধার দিক দিয়ে সুবিধা পায় বেশি কারা? কারা সুবিধা পায়? সরকারের দল না? অর্থাৎ সরকার পার্টির দল। সরকার পার্টিতে যারা আছেন, যে সমস্ত মানে কর্মী সমর্থকরা আছেন, তাদের সুযোগ সুবিধা সবসময় বেশি, আর বিরোধী দলের যারা, তাদের সুযোগ সুবিধা কম। কেন? যে যদি আপনি সরকার পার্টির হন, আপনি একটা কেস, আপনি একটা ডায়েরি করতে যাবেন থানায়, আপনার ডায়েরি হয়ে যাবে। যদি বিরোধী পার্টির হন তাহলে ওসি সাহেব আবার ফোন করবেন, ওই ডায়েরিটা নেওয়া যাবে কিনা, কেসটা নেওয়া যাবে কিনা, ঠিক কিনা? আপনি একটা মিটিং করবেন, সম্মেলন করবেন, যদি আপনি সরকার দলের হন তাহলে আপনার সুযোগ সুবিধা খুব তাড়াতাড়ি দেওয়া হবে, কিন্তু পারমিশনটা দেওয়া হবে। আর আপনি যদি বিরোধী পার্টির হয়ে থাকেন তাহলে আপনার কিন্তু পারমিশন নিতে অনেক অনেক দেরি হয়ে যাবে। তা আমি আপনাদেরকে বলতে চাই, আল্লাহ পাক ঠিক তেমনি বলছেন, দুনিয়াতে যেমন দুটি দল, একটা সরকার পার্টি, একটা বিরোধী দল, একটা সরকারি দল, একটা বিরোধী দল। সরকারি দলের সুযোগ সুবিধা সব সময় বেশি, বিরোধী দলের সুযোগ সুবিধা কম। ঠিক তেমনি ভাবে দুনিয়ার বুকে আমার দুইটি দল রয়েছে, একটা ইমানদারের দল আর একটা বেঈমান কাফিরের দল। বেঈমান দলের সুযোগ সুবিধা কম, কাফেরদের সুযোগ সুবিধা কম, ইমানদারদের সুযোগ সুবিধা আমি আল্লাহ সবসময় বেশি দিয়ে রেখেছি। তারা দৈনিক 5 ওয়াক্ত নামাজ পড়বে, কিন্তু সওয়াবের বেলায় তারা 50 ওয়াক্তের সওয়াব পাবে। একবার চিল্লিয়ে বলুন সুবহানাল্লাহ।
আচ্ছা বলুন, এই যে পাওয়ার পার্টি, পাওয়ার পার্টির ইমানদার, পাওয়ার পার্টির ভিতরে আবার সরকারি দলের ভিতরে আবার ভিআইপি আছে না? ভিআইপি আছে তো। তো এখন যদি আজকে এই ফাতেমাতুজ জোহরা মাদ্রাসাতুল বানাত আমাদের এখানে যদি কোনো এমপি বা এমএলএ আসতেন, তো আসার আগে কিন্তু এই বসিরহাট থানার অন্তর্গত যেহেতু, তো বসিরহাট থানা থেকে আগের দিন বা উনি আসার আগে এই জায়গাটা সরেজমিনে তদন্ত করে যেতেন যে এখানে উনি এই ভিআইপি গেস্ট আসার উপযুক্ত কিনা, এখানে কোনো মানে বিস্ফোরণ এই জাতীয় কিছু করার ব্যবস্থা করা হয়েছে কিনা, এই সমস্ত তদন্ত করেই তারপরে কিন্তু সবুজ সংকেত দিলে এমএলএ কিংবা এমপি এখানে আসতেন, ঠিক কিনা বলুন? ঠিক তেমনি ভাবে আল্লাহ বলছেন ওই ইমানদারদের ভিতরে যারা আলেম সম্প্রদায়, যারা আলেম সম্প্রদায়, ওরা হলো আমার ভিআইপি গেস্ট, ওরা ভিআইপি। ওরা যখন মরে যাবে, ওরা যখন কবরে যাবে, আল্লাহ কবরটাকে কোট করে বলেন, যেমন বসিরহাট থানা থেকে পুলিশ আসে, এসে একটা এমএলএর জন্য এমপির নিরাপত্তার জন্য সরেজমিনে তদন্ত করে যান, ঠিক তেমনি ভাবে যখন কোন খোদাভীরু আলেম, আল্লাহর একজন হাক্কানি আলেম যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যান, তখন আল্লাহ ওই কবরকে কোট করে বলেন, খবরদার, তোর মধ্যে আমার একজন গেস্ট আসবে, একজন ভিআইপি আসবে, তার নিরাপত্তার কোনো ব্যাঘাত যেন না ঘটে। একবার চিল্লিয়ে বলুন সুবহানাল্লাহ। আপনারা ভাগ্যবান, আপনাদের মেয়েদেরকে সেই দ্বীনি শিক্ষার আঙ্গিনায় আপনারা রেখেছেন, দ্বীনি শিক্ষা দিচ্ছেন। মনে রাখবেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, আলা আলা কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। তোমরা প্রত্যেকেই রাখাল, প্রত্যেকেই দায়িত্বশীল, তোমাদের দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসিত হতে হবে। পাশাপাশি একটা হাদিস না বললে আপনারা বুঝবেন না কি দায়িত্ব সম্পর্কে আপনারা জিজ্ঞাসিত হবেন। মনে রাখুন, প্রিয় নবী সোনার জবানে বলেছেন, কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরা। প্রত্যেকটা শিশু, নবজাতক শিশু, হতে পারে সে কোনো বিধর্মীর ঘরে জন্মগ্রহণ করেছে, হতে পারে সে কোনো ইহুদির ঘরে জন্মগ্রহণ করেছে, হতে পারে সে কোনো খ্রিস্টানের ঘরে জন্মগ্রহণ করেছে, প্রত্যেকটা নবজাতক শিশু মুসলিম হয়ে জন্মগ্রহণ করে। আমার মুসলমানের ঘরেও যে বাচ্চা জন্মগ্রহণ করে, ইসলাম মুসলিম অবস্থায় জন্মগ্রহণ করে, ইসলাম নিয়ে এসে জন্মগ্রহণ করে, কিন্তু বাবা মার কারণে কোনো বিধর্মী, তার বাবা মা বিধর্মী, ওই পরিবেশ পেয়ে ওই বাচ্চা পরবর্তীকালে সে বিধর্মী হয়ে যায়। কোন খ্রিস্টানের ঘরে তখন বাচ্চা জন্মগ্রহণ করে, ইসলাম নিয়ে জন্মগ্রহণ করে, মুসলিম হয়ে জন্মগ্রহণ করে, কিন্তু তার বাবা মার কারণে পরবর্তীকালে সে ইহুদি হয়ে যায়। ঠিক তেমনি ভাবে কোন খ্রিস্টানের ঘরে যখন তার বাচ্চা জন্মগ্রহণ করে, ওটাও তো ইসলাম অবস্থায় মুসলিম হয়ে জন্মগ্রহণ করে, কিন্তু তার বাবা মার কারণে পরবর্তীকালে খ্রিস্টান হয়ে যায়। আমি আপনাদেরকে যেটা বোঝাতে চাইছি সেটা হলো এই যে আমাদের মুসলিম ঘরে যে সমস্ত বাচ্চা জন্মগ্রহণ করছে, তারা তো ইসলাম নিয়ে জন্মগ্রহণ।
কিন্তু আপনি বাবা মা দায়িত্ব নিয়ে তাদেরকে দ্বীনি শিক্ষা না দিতে পারেন, যতদিন তাদেরকে তারা সাবালক সাবালিকা হচ্ছে, যতদিন তাদের উপরে শরীয়তের আইন লাগু হচ্ছে, তার আগে আগে যদি আপনি সেই শিক্ষা না দেন দায়িত্ব নিয়ে, তাহলে আপনাকে জিজ্ঞাসিত হতেই হবে, দায়িত্বশীল আপনি ছিলেন। আপনার দায়িত্ব ছিল আপনার যে ছেলেটা, যে সন্তানটা, যে বাচ্চাটা ইসলাম নিয়ে জন্মগ্রহণ করেছিল, আপনার নেগলিজেন্সির কারণে, আপনার নির্বুদ্ধিতার কারণে, আপনার অলসতার কারণে, আপনার অমনোযোগিতার কারণে, আপনার অসতর্কতার কারণে সেই বাচ্চাটা ইসলামের উপরে টিকে থাকতে পারলো না, সেই বাচ্চাটা নামাজ পড়ে না, নামাজ কিভাবে পড়তে হয়, সেই বাচ্চাটা তাশাহুদ পড়তে জানে না, সেই বাচ্চাটা দোয়ায়ে কুনুত জানে না, বাচ্চা সূরা ফাতিহা তার মুখস্থ নেই। আপনার নেগলিজেন্সের কারণে, আপনার অসতর্কতার কারণে, এই দায়িত্ব জ্ঞানহীনতার কারণে কিন্তু আপনাকে কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহর কাছে জিজ্ঞাসিত হতে হবে। সেদিন পার পাওয়া যাবে? তাহলে এখন বলুন, আপনাদের বাচ্চাগুলোকে যে মাদ্রাসায় দিয়েছেন, আপনারা ভাগ্যবান কিনা? মনে রাখবেন, ইলম কেবলমাত্র আল্লাহ তাআলা ভাগ্যশীলদেরকেই দান করেন। অর্থ যারা অভাগা, চরম হতভাগা এবং যারা সৌভাগ্যশীল, সকলকে আল্লাহ অর্থ দান করে থাকেন, সকলকেই অর্থ দিয়ে থাকেন, কিন্তু ইলম দান করেন কেবলমাত্র তাদেরকে যাদেরকে আল্লাহ পছন্দ করেন, যাদেরকে আল্লাহ ভালোবাসেন। আপনার সন্তানগুলো এই খাদিজা মাদ্রাসায় পড়ে, আপনার ফতোয়া মাদ্রাসায় পড়ছে, এই মেয়েগুলোকে আল্লাহ কবুল করে নিয়েছেন, তাদেরকে চয়ন করেছেন, তাদেরকে পছন্দ করেছেন বলে এই শরীয়তের জ্ঞান, দ্বীনের জ্ঞান তাদের নেওয়ার সুযোগ পাচ্ছে, আর তার ওসিলা আপনারা হয়েছে। এর জাযা আপনারা পরকালে পাবেন। মনে রাখবেন, মাদ্রাসার জন্য, মনে রাখবেন, মাদ্রাসার জন্য, দ্বীনি শিক্ষার জন্য, দ্বীনি উন্নতির জন্য যদি কেউ একটা ইটও দান করে, একটা টাকাও দান করে, একটা অর্থও দান করে, আল্লাহ পাক কাল কিয়ামতের কঠিন ময়দানে যখন জান্নাতের সার্টিফিকেট দিয়ে দেবেন, ওই জান্নাতীদেরকে সম্বোধন করে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ইউকালু সাহিবুল কোরআন, ইউকালু সাহিবুল কোরআন, কোরআনওয়ালা। আল্লাহ কিন্তু কোরআনে হাফিজুল কোরআন বলেননি, কোরআনের হাফেজের কথা বলেননি। কোরআনের হাফেজ তো তাদের বলা হয় যারা 1 থেকে 30 পারা পর্যন্ত কোরআন মুখস্থ রেখেছে, তারা কোরআনের হাফেজ। আল্লাহ জান্নাতীদেরকে কোরআনের হাফেজ সম্বোধন করবেন না, করবেন সাহিবুল কোরআন, কোরআনওয়ালা। এখন কোরআনওয়ালা কারা? কোরআনওয়ালা হলো তারা যারা নিজেরা কোরআন শিক্ষা করে এবং অপরকে শিক্ষা করার জন্য সুযোগ করে দেয়, অর্থ দিয়ে, শ্রম দিয়ে, বুদ্ধি দিয়ে। এরা প্রত্যেকেই সাহিবুল কোরআন। তাহলে এই কথা অনুযায়ী, এই আয়াত অনুযায়ী আপনারা সকলেই সাহায্য করে থাকেন, করেছেন অতীতে, বর্তমানেও করছেন, ভবিষ্যতেও করবেন ইনশাআল্লাহ। আজকেও আপনারা করবেন ইনশাআল্লাহ। করবেন কিনা? কে কে করবেন হাত তুলুন। আজকেও আপনারা মাদ্রাসায় সহযোগিতা করবেন, কে কে হাত তুলুন।
আল্লাহকে সাক্ষী রেখে আমি টাকা তুলবো না, সাহায্য করবেন কে? নিয়ত করুন যে মাদ্রাসায় সাহায্য করব, দিনের সাহায্য করব। দিনের সাহায্য করলে আপনি হয়ে যাবেন সেই মিসদাক, আপনি হয়ে যাবেন সাহিবুল কোরআন। আর সাহিবুল কোরআন যখন আপনি হয়ে যাবেন, আপনার ভাগ্য কতটাই কতটাই সুপ্রসন্ন যে আল্লাহ আপনাকে ওই সাহিবুল কোরআন বলে সম্বোধন করবেন। আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদেরকে শোনার চাইতে বোঝা, শোনার সাথে সাথে বেশি বেশি করে আমল করার, বক্তা শ্রোতা সকলকেই আমল করার তৌফিক এনায়েত করুন। এই বলে আমি আমার বক্তব্য এখানে ইতি করলাম। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ভাষাগত মার্জনা ত্রুটি আপনারা ক্ষমা করবেন আমাকে, যতটুকু বলেছি আমল করার আমরা চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা।